প্রেম কয়েদির ছবি দিয়ে কেরিয়ার শুরু, karishma kapoor এর অজানা কাহিনী জানুন। karishma kapoor একজন জনপ্রিয় বলিউড অভিনেত্রী। অনেক হিট ছবি উপহার দিয়েছেন এই অভিনেত্রী। তিনি 25শে জুন 1974 সালে মুম্বাই কাপুর পরিবারে জন্মগ্রহণ করেন। karishma kapoor হলেন ববিতা এবং রণধীর কাপুরের কন্যা এবং কারিনা কাপুরের বড় বোন, যিনি প্রধানত hindi ছবিতে কাজ করেন। karishma kapoor সবচেয়ে জনপ্রিয় এবং সর্বোচ্চ বেতনপ্রাপ্ত অভিনেত্রীদের মধ্যে একজন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং 4টি ফিল্মফেয়ার পুরস্কার সহ বেশ কয়েকটি পুরস্কার পেয়েছেন। কাপুর 1991 সালে প্রেম কয়েদি ছবির মাধ্যমে তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন এবং তারপরে জিগার 1992, আনাড়ি 1993, আন্দাজ আপনা আপনা 1994, রাজা বাবু বক্স অফিস হিট ছবিতে মহিলা প্রধান চরিত্রে অভিনয় করেছেন। 2000-এর দশকের গোড়ার দিকে কাপুর ফিজা 2000 এবং জুবাইদা 2001 নাটকে তার প্রধান ভূমিকার জন্য যথাক্রমে ফিল্মফেয়ার সেরা অভিনেত্রী এবং সেরা অভিনেত্রী সমালোচক পুরস্কার জিতেছিলেন। অভিনেত্রী television soap opera Karishma the miracles of destiny 2003 থেকে 4 এবং পরবর্তীতে ওয়েব সিরিজ মেন্টাল হুড 2020-তে এবং রহস্য থ্রিলার মার্ডার মুবারক 2024-এ অভিনয় করার পরে অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন। ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে 1992 থেকে 1995 সাল পর্যন্ত অজয় দেবগনের সঙ্গে সম্পর্কে ছিলেন করিশ্মা। 29শে সেপ্টেম্বর 2003-এ অভিনেত্রী মুম্বাইতে ব্যবসায়ী সঞ্জয় কাপুরকে বিয়ে করেন। এই দম্পতির একটি কন্যা রয়েছে। অভিনেত্রীকে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপডেট bangla পেজটি ফলো করে নিন।